হ্যালো বন্ধুরা, তো আজকে আমার birthday celebration হচ্ছে ছোটোখাটো করেই বাড়ির মধ্যে সবাই মিলে আনন্দ করে। তো এখন খাওয়া দাওয়া চলবে, তারপর কেক কাটা করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের সাথে না শেয়ার করে তোমরা এখন আমার পরিবারের মধ্যে অন্তর্গত। তো যাই হোক, কি কি আজকে দুপুরবেলার মেনু আয়োজন হয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর তারপরে কিন্তু আর বিকেলবেলা কেক কাটাটাও তোমাদের সাথে শেয়ার করবো, যে কতটা আমরা আনন্দ করবো। ঠিক আছে, তো চলো দেখতে থাকো। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই যে কি কি আজকে রান্না হয়েছে, আমার জন্মদিনের জন্য আয়োজন হয়েছে, কেমন।
দেখো এই আয়োজনগুলো আমি একটা নিজে করিনি, সমস্তটা আমার শাশুড়ি মা, কাকি শাশুড়ি আর আমার মা মিলে করেছে। এই দেখো ফ্রাইড রাইস, পোলাও, 5 রকম ভাজা, শাক ভাজা, মাছ ভাজা, তার সাথে মাছের চপ, চিলি চিকেন, ভোলা মাছের ঝাল, ডাল আর পায়েস আর আমের চাটনি, পাঁপড়, এদিকে আমার পছন্দ সমস্ত রকম মিষ্টি, আর এদিকে এই স্ন্যাক্স, ক্যাডবেরি আর একটা মাজা। তো এই ছিল আমার কিন্তু দুপুরের মধ্যাহ্নভোজের আয়োজন। তারপরে মা একটুখানি পায়েস খাইয়ে দিল, আমাদের নিয়ম, মা খাইয়ে দেওয়ার পর আমি খেতে পারবো। তারপরে শাশুড়ি মা খাইয়ে দিল। এরপর কিন্তু সরাসরি চলে এলাম একদম কেক কাটার রাতের অনুষ্ঠানে। তো এইবারে কেকটা ছিল আমার এরকম একদম অন্য টাইপের, কাঠ কালার বলতে পারো, উডেন কালার, অসাধারণ একদম ইউনিক দেখতে ছিল। তো আমি এক হাতে খুলতে পারছিলাম না, মা আমাকে হেল্প করে দিল। আর তোমরা অনেকে আমার মাকে দেখতেছো, এই হলো আমার মা। অনেকে আমার শাশুড়ি মার মায়ের সাথে কনফিউজ হয়ে যায়। তো এখানে সবাই বসে আছে ওয়েট করে যে কেক কাটবে বলে। তো চলো কেকটা কেটে ফেলি, কেমন?
নে নে।
Happy birthday to you. Birthday to you.
তো দেখো এই হলো আমার ছেলে, ছেলেকে খাইয়ে দিলাম, এরপর মাকে খাইয়ে দেবো। তো মা কিন্তু বললো আগে তোকে আমি খাইয়ে দেবো। তো যাই হোক মা আমাকে খাইয়ে দিল আর তারপর আমি মাকে খাইয়ে দিলাম। তবে তোমাদের বলে রাখি, সবার সাথে তোমাদেরকে আমি একটু পরিচয় করিয়ে দেবো কেক খাওয়ানোর সঙ্গে সঙ্গে, যে কাকে কাকে খাওয়ালাম। এই দেখো এটা হচ্ছে আমার হাজব্যান্ড, তোমরা অনেকেই চেনো। আর এই হচ্ছে আমার শাশুড়ি মা, আর এই হচ্ছে আমার কাকি শাশুড়ি। আর এইদিকে তোমরা যাকে দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার বড় দেওর, আর ছোট দেওর ক্যামেরাটা করছিল। তো ছোট দেওরকে তোমাদের দেখা, কারণ ওই আমাকে হেল্পিং হ্যান্ড বলতে পারো, সমস্ত ক্যামেরা করে দেওয়া বেশিরভাগ ক্ষেত্রে। আর এই হচ্ছে আমার শ্বশুর মশাই, শ্বশুর মশাইকে নাগালেই পেলাম না, তাই হাতেই দিয়ে দিলাম।
বাবা খায় না এই কেক ভালো, তাই জন্য বাবার জন্য স্পেশাল বাবুজি স্পেশাল হয়ে না আমি আনি।
আজকে মনে করে কে ডাকছিস?
তো কেক টেক খাওয়ানোর পর হঠাৎ করে আমার বর বললো কি হলো, আমি তোমায় খাইয়ে দেবো না, তো ওই জন্য বড় খাইয়ে দিল। একদমই ভুলে গেছিলাম সবার মাঝখানে। আর এই দেখো এখানে লুচি কিন্তু একটুখানি কেক খেয়ে নিল, ও পাশে বসেছিল আমাদের সাথে। তো যাই হোক এখানে দেখো সবাই বসে আছে, কেক টেকটা আমি ভালো করে পিস করছি সবার জন্য। আর এখানে সবাই মিলে গল্প করছি। আমাদের যে কোনো অনুষ্ঠান হলে আমরা সবাই মিলে এক জায়গায় বসে কিছুক্ষণের জন্য আগে গল্প করি, তারপর খাওয়া দাওয়া চলে।
তো বন্ধুরা দেখো, আমি আমার কেকের পিসটা নিয়ে নিয়েছি, সবাইকে দিয়ে দিয়েছি। এবার আমি খেয়ে নিই। তো চলো কেকটা টেস্ট করে একটু দেখি কিরকম। হ্যাঁ, অসাধারণ। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, লাইক করো, পারলে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব, আর পারলে শেয়ার করে দিও। আজকের মতো কিন্তু টাটা।